বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি মাংস রান্না করব। মাংস রান্নার জন্য আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিলাম, পেঁয়াজ বাটা দিলাম, মশলা বাটা দিলাম, জিরা বাটা দিলাম, হলুদ মরিচ দিলাম, ধনিয়া দিলাম, এখন লবণ দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নেই। আমি আজকে মাখিয়ে রান্না করব না, মশলা কষিয়ে মশলার মধ্যে মাংস কষিয়ে রান্না করব, কিন্তু মাংসটা মাখিয়ে রান্না করব না। মাংস আর আলু আমি একসাথে কষাবো। আলুটা দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে তারপরে ঝোল দিয়ে দেব। এই অনেক সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন পানি দিয়ে দিব। কত সুন্দর কষানো হয়ে গেছে। এখন পানি দিয়ে দিলাম। আমার শাশুড়ি অসুস্থ, শাশুড়ির ডাক্তার দেখাতে ঢাকায় নিয়ে আসছিলাম, ডাক্তার দেখানো হয়ে গেছে। এখন আজকে বাড়ি নিয়ে যাব। রান্না বান্না শেষ করে গোসল করে খাওয়া দাওয়া করে তারপরে নিয়ে যাব। এখন আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। এবার মাংসটা হয়ে গেছে, এখন খাইতে দেব। আমার মাংস রান্না হয়ে গেছে। এখন আমার শাশুড়িরে খাইতে দিলাম, আমিও কয়টা খাইলাম, খাইতে বসলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা চলে যাব বাড়ি।
আমি আমার ফোন দিয়েছে আইসে না কয়দিন আড়াইশো গেছে সারা বছর বাংলাদেশ কয় কি আরেক সপ্তাহে গেছে।
বাড়ি যাওয়ার জন্য সিএনজিতে উঠছি। আমার শাশুড়ি অসুস্থ তো বাস বাসে যাইতে পারবো না, সেই জন্য সিএনজি নিয়েছি। সিএনজির থেকে একবার বাড়ির কাছে যেয়ে নামবো। এই তো বাড়িতে চলে আসলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।